Kim Namjoon, Kim Seokjin, Min Yoongi, Jung Hoseok, Park Jimin, Kim Taehyung, J K,
Welcome to B T S Bangla funny dubbing.
B T S Bangla funny dubbing.
তো আজকে আমরা এখানে কে? আজকে আমরা সবাই অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যাব। তাই আমরা কখন যাব?
এই দাঁড়া, আমার না কোনো কিছু ঠিক মনে হইতাছে না।
হ্যাঁ, আমারও। আমার কাছে গাড়িটা দেখে কিরম জানি সন্দেহ লাগতাছে। কই?
হ আসলেই।
আজকের এপিসোডে bts রা জুতে যাবে। রাতের বেলা আমরা জুতে যাব? রাতের বেলা কি খোলা থাকে? আপনাদের জন্য স্পেশালি আজকে খোলা হবে। হুম, আমার তো ঘুম আইতাছে। দেখছস, বুঝছস না কি আমরা হইছি bts, আমগো লাগে রাতের বেলা খোলা থাকে। চলো আর্মি,
let's go. কি রে, অনেকক্ষণ ধরে শুয়ে চুপচাপ রয়েছে, কি হইছে?
আমার কেন জানি কিছু ঠিক মনে হইতাছে না।
হ আমারও তো সন্দেহ হইতাছে সবার উপরে।
টাটা আর্মি। আমার ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম ফেসটা তোমরা আবার কেউ মিস করো না। আর্মিরা, আমারে ছেড়ে যাইও না, ওরা আমার কই নিয়ে যাইতাছে। Bye bye army. আমরা আর কিছুক্ষণের মধ্যে পার্কে পৌঁছে যাব। আমি আমার বাপের জন্ম রাতের বেলা জীবনে পার্কে যাইনি। এই ওখানে কি যেন একটা দেখলাম। কই কই দেখি নাই তো। ওরে বাবা রে, ডরাই গেছি গা। আরে এটা তো জম্বি এপিসোড। আজকের এপিসোড হচ্ছে bts ভার্সেস জম্বি। তারা জম্বিদের আস্তানা থেকে বিভিন্ন স্টিকার এবং কার্ড কালেক্ট করবে এবং জম্বিদের সাথে দৌড়াদৌড়ি করা পুরো পার্ক ঘুরবে। আমগরে মিথ্যা কথা কইছে। এইখানে একটা জম্বি। কই আইয়া ফাইসা গেলাম। এই জম্বি সর তো এখান থেকে।
সামনে জিনিসের কারণে বাস যাইতে পারতেছে না, আপনারা নাইমা জিনিসগুলো সরান। ওকে আয় জি হোপ আয়, তাড়াতাড়ি আয়।
আমি না, আমি যাব না। আমারে নিয়ে কই যাইতাছেন? বেচারা যে হোক ফাইসা গেছে। আমারে ছাইড়া দেন না আঙ্কেল, আমার মাফ করে দেন।
আঙ্কেল কারে কইলি? শোন, খালি এটা এখান থেকে সরায় ওই পাশে রাখ, তাইলেই হইব।
কি রে, কি হইলো ওখানে? আরে বেচারা ফাইসা গেছে গা। যাই হোক, তোর পিছে জম্বি। আঙ্কেল আমারে বাঁচান। আহ, পাশে একটা জম্বি।
এই জম্বি ভাগ এখান থেকে ভাগ।
কি রে জেহব, ওখানে কি হইছিল? আর তোর পায়ে জুতা কই? হ্যাঁ, আমার পায়ে জুতা কই আমি তো জানি না, মনে হয় দৌড়াদৌড়ির সময় পড়ে গেছিল। আমাদের বাস আর সামনে যাবে না, সবাইকে এখন পায়ে হাঁটতে হবে। হুম, কি করতেছে এগুলা? যা যা জেহব, তুই আগে নাম, তুই আগে নাম।
এই সবাই বসে আছো কেন? হ্যাঁ তাড়াতাড়ি নামো এখান থেকে, তাড়াতাড়ি নামো।
কি অবস্থা, বুইড়া বেটা বেশি চিল্লায়। আমাকে এখন যাইতে হইব। bts এর এখন জম্বিদের গায়ে অ্যালফাবেট কালেক্ট করে টিম ডিসাইড করতে হবে। হুম, তুই আমার লগে মারামারি করবি? কেউ আমার বাঁচাও! হুম, এই তো নিয়ে নিছি। হুম, কই এ ফাইসা গেলাম। এই, আমি এ পাইছি, তুইও এ পাইছস? ইয়ে, তুই আর আমি সেম টিম। এই খবরদার আমার সামনে আবি না। এই বেডি জলদি আমার স্টিকার দে। দে। ওই জম্বি আমার স্টিকার দে, দে না। আমার আবার দেখে ডর লাগতেছে।
এখনো ডর করতেছে।
এটা না আমার লেগা। আহ, এরা তো ভয়ানক ছিল, আমি তো ভাবতেই পারিনি এরকম কিছু হইব।
এই বেড়াটা সবসময় আমগো লাগে এরকম করে।
আমার তো শুরুতেই সন্দেহ হয়েছিল। কি রে jin, তুই এবারে লাঠি লয়ে ঘুরস কে? হি হি হি, এটা নিছিলাম জম্বি করে সরানোর লেগা। এখন আপনাদের আরেক জায়গায় যেয়ে আরেকটা গেম খেলতে হবে।
কি এখনো আরো গেম খেলা বাকি আছে?
জানি না কপালে কি আছে। আপনারা তো জেনেই গেছেন আপনাদের মিথ্যা বলে এখানে আনা হয়েছে। হ্যাঁ, মিথ্যা বলার একটা লিমিট আছে, সেই লিমিট আপনারা ক্রস করছেন। আপনাদের এখান থেকে বের হতে হলে আর্মিদের জন্য ফ্রি টিকিট খুঁজতে হবে।
মনটাই চাইতাছে এবারে টাকলা ফাটায় দেই।
তাহলে চল আমরা আর্মিদের জন্য ফ্রি টিকিট খুঁজি।
কি হইছে?
আমি ওখানে কিছু একটা দেখছি, সবকিছু কেমন মুভির মতো লাগতাছে। ভাই তুই আমার থেকে দূরে যাইস না, আমার লগে থাকিস। এখানে মনে হয় কিছু আছে। কই নাই তো, দেখি এখানে খোঁজ। ফ্রি টিকিট কই আছে? না, এখানেও কিছু নাই। ওই jin পায়ে গেছে এটার ভিতরে।
কি রে তুই আবার এখানে খাড়া রইছিস কে? ভিতরে কি কিছু আছে?
আমার মনে হইতাছে ভিতরে কিছু আছে, আমি গিয়ে দেখি।
ওরে বাবা রে, ভিতরে তো একটা জম্বি আছে।
দেখি জম্বি আঙ্কেল, টিকিট পায়ে গেছি গা, আপনারা ধন্যবাদ। আপনার ছিলেন আমি ডরাইনি। উই চল চল চল, টিকিট পায়ে গেছি। সামনে মনে হয় কোনো রাস্তা আছে রে, আমাকে মনে হয় ওখানে যাওয়া লাগবো। ওইখানে তো জম্বি আছে, তাহলে আমরা যাবো কেমনে? চল আমরা উল্টা দিকে যাই, আমাকে এখানে এদিকে যাওয়া লাগবো।
গিয়া দেখি তো। আরে এখানে তো জম্বি আছে, এর লেগা তোরা এখানে খাড়া আছোস। jimin চল তাহলে আমরা অন্য রাস্তা দিয়ে যাই। ওরা তো অন্য রাস্তা দিয়ে গেল গা, কিন্তু আমরা কি হইব? চল জম্বির লগে ইংলিশে কথা কই।
Hello, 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 hello. Come in, come in.
ওই মনে আমার কথা বুঝে নাই, আবার জিগাই।
You have a ticket? No?
এই এমন করে যাবো কেমনে আমরা? এইখানে কেউ নাই, চল যাই। আমারে বাঁচা!
কই যাইতাছস জে হোপ?
এ বেরি তো কোরিয়ান না। আমি জায়গা। হুম, কে আমার সামনে আবি? আয়। ভিতরে মনে কিছু আছে।
কে এখানে?
এই বেরি সর এখান থেকে, আমি তোরে ডরাই না।
হ্যাঁ হ্যাঁ, আমার তুমি ডরাও না? আমার তো এখানে ঢুকতেই ডর করতেছে।
আমার মনে হয় না এখানে কিছু আছে, চল এখান থেকে জায়গা।
এই তোমাদের টিকিট লাগবো না? এই নাও।
এই জম্বি বেটি আমারে দিয়া দে,
না দিমু না।
দিয়া দে বেটি, দে দে দিয়া দে। নিয়ে নিছি। বাকিরা মনে হয় এতক্ষণ অনেক টিকিট লয়ে লেছে, আর আমরা এখানে বাইজে আছি। চেষ্টা তো করছিলাম, এখন চলো অন্য দিক দিয়ে যাই। কি রে, এটা কইতে আইলো? আমি এর দিকে লাফাই যামু গা। কি রে suga কই গেল? কি রে suga কই তুই? এই তো আমি এখানে আইতাছি। কই তুই? তোরে আমি খুঁজে পাই না কে? এই যে আমি এদিকে। আমার মনে হয় আমাকে ওদিকে যাওয়া লাগবো, ওদিকেও সি, আমগো গায়েও তো সি, তাই ওদিকে যাওয়া লাগবো। চল গিয়ে দেখি। দেখ একটা জম্বি। তাহলে আমরা ওখানে যাবো কেমনে এখন? আর তো কোনো জায়গা নাই। আরে এখানে তো একটা রুম আছে, আগে তো দেখি নাই। jimin যাইস না আমার ছাইরা, এখানে তো একটা টিকিট পাইছি। আরে এই যে আরেকটা টিকিট, সব তুলে ভাগি এখান থেকে। আমি ওখানে দুটো টিকিট পাইছি। আমি তো এই টিকিটের আগা মাথা কিছুই বুঝতাছি না, কেমনে সলভ করবো এটা?
ওই জাংকুক, আমার মনে হয় কেউ ওই কঙ্কালের মাথা থেকে আমরা কোনো আইডিয়া নিতে পারি।
কই কঙ্কালের মাথা?
ওই যে
ও কই দেখি, আমি গিয়ে দেখি।
আমারে কেউ পাত্তাই দিতেছে না, আমি যে একটা জম্বি কেউ ডরায় না। ওরে বাবা রে, ডর করতেছে। হ্যাঁ কি পাইছোস দেখা?
এই যে ভিতরে এরা পাইছি।
আমার মনে হয় না আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। আমি গিয়া দেখি কোনো আইডিয়া পাই নাকি। হ্যাঁ ওখানে কি আছে?
দেখি সরবে না, আমার যাইতে দে।
এই জাংকুক এদিকে এদিকে। প্রতিটা ছবির নিচের দিকে ছোট করে কিউআর কোড আছে, এগুলো স্ক্যান করলে মনে হয় কিছু পাওয়া যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি।
হ তুই দেখ, দেখা আমারে জানা।
আহ এখান থেকে করে ছবি পাইছি, একটু দেখ তো এগুলা কি, তুই এগুলা দেখ।
তুই এগুলো কইতে পাইছোস?
এই যে আমি এই জায়গার মধ্যে এদিকে পাইছি।
দাঁড়া আমি আইতাছি, আইয়া দেখি। ও
ও আমি বুঝে গেছি এর মানে কি। এর মানে হলো যে এখানে একটা মেয়ে ছোট থেকে এই যে এমনি আস্তে আস্তে এমনি এমনি করতে করতে বড় হইছে। চল suga, এবার আমরা ওই রাস্তা দিয়ে দৌড় মারুম। আরে এটা তো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের দেখে ডরাইছি। আচ্ছা এদিকে কি কোনো রাস্তা আছে? এই ক্যামেরাম্যান তুই যা দেখ ওখানে কি আছে। যা না, তুই আগে যা না, তুই আগে যা। না থাক চল আমরাই যাই, ওখানে তো কোনো রাস্তা নেই। আসার সময় তো দৌড়াইছে, যাওয়ার সময় যাবো কেমনে? হি লুকা লুকা, এর জম্বি। ও এই জম্বির লাগা জীবনটা তেজপাতা, আমরা এখন যাবো কেমনে?
뭐야 여기는?
কি রে তোরা ওইখানে? এখানে তো আর কোনো রাস্তাই নাই যাওয়ার। দেখি এর ভালো করে স্ক্যান করি, দেখি কিছু আসে নাকি। এই আয় পড়ছে, আয় পড়ছে, দেখ কি হইছে এটা? এই আমরা কি ঠিক রাস্তায় যাইতাছি? ওইখানে মনে হয় কিছু আছে, ওখানে মনে হয় জম্বি আছে। প্লিজ আমাকে যাইতে দাও। আমি কি আর আসতে পারি? আমি আসবো? এই জম্বি এরকম করলে আমি যাবো কেমনে? চল আমরা এখন অন্য রাস্তা দিয়া যাই। চল এখানে যাইতামই না। হ তুই থাক এখানে বেডি। ভাবতে হয়তো চলে এলাম, আমরা কি ঠিক জায়গায় যাইতাছি? ভাই আমার তো মাথায় কাজ করতেছে না, এগুলো কি হইতাছে? চল এখন আমরা অন্য জায়গায় যাই। তাহলে এটারে কি করবো? এটা রাইখা দে, চল চল jimin, এখান থেকে তাড়াতাড়ি চল। আমি তো কিছুই বুঝতেছি না আমি কোন জায়গায় যাইতাছি। এখানে তো মনে হয় কোনো রাস্তা আছে। ওই এখানে কিছু আছে, গিয়ে দেখি তো। এখানে তো কোনো রাস্তাই নাই, তাহলে এখন আমরা কি করবো? এখানে তো কিছু লেখা আছে।